আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন এগুলা কি নিয়ে আসছি, এগুলা একটু বলতে পারেন কি নিয়ে আসছি? দেখেন কি পরিমাণ কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে জমজম মালহা। এগুলো আপনাদের জন্য জমজম মালহা নিয়ে আসছি। কয়টা ডিজাইন একটু খেয়াল করুন তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ। এতে কিন্তু আর আমাদের এগুলো আছে অলরেডি, কিন্তু আপনাদের জন্য পাঁচচল্লিশটা ডিজাইন নিয়ে আসি। দেখেন এগুলো জমজম মালহার ভিতর থাকবে। দেখেন colour design plus colour quality গুলো দেখেন। জাস্ট আপনাদেরকে শুধু স্যাম্পল হিসাবে শুধু স্যাম্পল হিসাবে এক পিস করে কিন্তু এগুলো খুলে দেখাই দিব। জাস্ট ডিজাইন গুলো দেখেন জমজম মালহার ভিতরে। অনেকে তো জমজম গুলো নেন, নিয়ে বলেন যে ভাই এ গ্রেডটা বলে বইলা বি গ্রেডটা দেয়, বি গ্রেড বলে বইলা সি গ্রেডটা দেয়। আমি কোনো গ্রেড টেড বুঝি না, বুঝি কোনটা কোয়ালিটি। দেখেন এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি বলতে থাকবে, একবার রঙ সহকার গ্যারান্টি। জাস্ট সাইজ গুলো দেখেন একেবারে অসাধারণ অসাধারণ সাইজের ভিতরে থাকবে। জাস্ট যারা আমাদের সাথে জমজম নিতে চান বা আমাদের সাথে জমজম নিবেশ করতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আর এটা সালোয়ারের কোয়ালিটি দেখেন, সালোয়ার একটু কাপড়টা দেখেন একটু কাছ থেকে দেখেন, কাপড় কোয়ালিটি গুলো দেখেন। জাস্ট একবারে কিন্তু পিওর হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে থাকবে। সাইজটা দেখেন, সালোয়ার সাইজটা ফুললি আড়াই গজের হবে, একেবারে অরিজিনাল যে সালোয়ারটা আছে এটা থাকবে। এর সাথে দেখেন দোপাট্টাটা, এই যে দেখেন দোপাট্টার সাইজটা দেখেন, জাস্ট দেখেন সাইজটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর হবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি হবে। এর পরবর্তীতে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই যেগুলো আছে আমাদের সবচেয়ে ফেমাস এবং হিট ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, কারণ আমরা কিন্তু আপনাদেরকে হোলসেল এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। দেখেন এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ফ্রন্টের প্লাস এটা হচ্ছে কি আপনার ব্যাক পার্টের ডিজাইনটা থাকবে। জাস্ট অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন এগুলো। এর সাথে দেখেন এটা হচ্ছে কি আপনার সালোয়ার কাপড়টা থাকবে এক কালারের ভিতরে। এর সাথে দেখেন এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন জাস্ট অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, একেবারে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে কালার হবে এগুলো। এর সাথে আপনাদেরকে যদি আরেকটা ডিজাইনের সাথে পরিচয় করাই দিই, দেখেন জাস্ট ডিজাইন কি ডিজাইন লাগবে আপনি ডিজাইন দিবেন, আমরা ডিজাইন করে দিব, নো প্রবলেম। শুধু আপনি বলবেন যে ভাই এত পিস মাল নিব, অবশ্যই ভাই আপনার জন্য ডিজাইনটা আমরা করে দিতে পারবো। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে, দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর হবে। জাস্ট দেখেন হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা থাকবে, একেবারে hundred percent hundred percent qualityful কাপড়ের হবে এটা। এর সাথে দেখেন এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা থাকবে। এর সাথে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন একবারে ফুললি পাঁচ হাতের ভিতরে, ফুললি পাঁচ হাতের ভিতরে। দেখেন এতে কিন্তু আরো আমাদের ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে। এরপরে যে আরেকটা ডিজাইন দেখাই দিই, জাস্ট এত এত পরিমাণ আমাদের কাছে ডিজাইন আসছে যেগুলো হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল থাকবে এবং প্রোডাক্টের রং সহকারে গ্যারান্টি থাকবে এবং কাপড়টা থাকতে হবে ফ্রি সাইজের ভিতরে। দেখেন এগুলা এগুলো হচ্ছে একবার হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। দেখেন জাস্ট অসাধারণ ডিজাইনের ভিতর হবে এগুলা, জাস্ট অসাধারণ অসাধারণ ডিজাইনের ভিতর হবে এগুলা। এর সাথে দেখেন এই যে এটা সালোয়ার কাপড়টা হবে, এর সাথে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন একবার ফুললি পাঁচ হাতের হবে, ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না হবে। জাস্ট ডিজাইন গুলো দেখেন। এর সাথে আমাদের যে স্টকে যে কন্টিনিউটি আছে, এই কন্টিনিউটি গুলো একটু দেখাই দিই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আপনাদেরকে কি প্রোডাক্ট গুলো দিতেছি এবং কি প্রাইসে দিতেছি। আর ডিজাইন গুলো দেখেন একটু কাছ থেকে, জাস্ট অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আসছে আমাদের কাছে। আর যারা আমাদের শপটা ভিজিট করতে চান তারা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপে লোক হচ্ছে হাজী আব্দুল সালাম টাওয়ার, বান্টি বাজার, যমুনা ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে আসলে কিন্তু এখানে সপ্তাহ সাত দিন যে কোনো সময় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার চমৎকার সব ডিজাইনগুলো, জমজম কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। এর সাথে দেখেন এই যে এদিকে কিন্তু আর আমাদের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট দেখেন, জাস্ট কালার দেখেন, কালারগুলো দেখেন, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে এগুলো। আর এগুলো কিন্তু চাইলে আপনারা আমাদের কাছ থেকে আপনারা কিন্তু যে কোনো দশ পিস দশ ডিজাইন থেকে নিলে কিন্তু এগুলো একেবারে হোলসেল রেটে কিন্তু এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখেন জাস্ট অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে। আর দেখেন এটা, এটা তো একবার হিট ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আসছে আমাদের কাছে। আর যারা আমাদের কাছ থেকে একটু বাটিক নিতে চান দেখেন এগুলো হচ্ছে আমাদের বাটিকের ভিতরে, দেখেন জাস্ট অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে হবে এগুলো। একেবারে কালার কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুলের ভিতরে, একেবারে হাই কোয়ালিটি, যেগুলো হচ্ছে বাজার সব থেকে হাই কোয়ালিটির বাটিক আছে, এই বাটিকগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই যারা আমাদের শপে আসতে চান শপটা ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করে কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পারচেস করে নিতে পারেন। সপ্তাহ সাত দিন যে কোনো সময় চলে আসবেন। দেখেন আমাদের জমজমের কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে জাস্ট স্যাম্পল হিসেবে রাখা হয়েছে, জাস্ট পার্টিদেরকে শুধু আমরা স্যাম্পল হিসেবে দেখাই। দেখেন এটার কালারগুলো দেখেন, জাস্ট এগুলো হচ্ছে গিয়ে আপনার একবার ইউনিক সব ডিজাইনের ভিতর থাকবে, অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতর হবে, অসম্ভব সুন্দর সুন্দর সব কালারের ভিতর কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের শোরুমে আসবেন, আপনাদেরকে অবশ্যই কিন্তু আসলে আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দেখাবো। অবশ্যই যে প্রোডাক্টগুলো কিন্তু বাজারে আপনারা কিনেন নয়শো পঞ্চাশ, এক হাজার, বারোশো, চোদ্দোশো করে, ওই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মিনিমাম এক থেকে দেড়শো টাকা কমে কিন্তু অবশ্যই এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন জাস্ট কালার কোয়ালিটিগুলো দেখেন, একেবারে অসম্ভব সুন্দর সুন্দর কালার কোয়ালিটি আসছে। এই প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই আমাদের কাছে পাবেন, আর কোথাও পাবেন না। অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের সবগুলো হচ্ছে হাজী আব্দুল সালাম টাওয়ার, বান্টি বাজার, যমুনা ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে Lokman Fashion House. যারা আসবেন অবশ্যই আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।